নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ধানুকা এগ্রিটেক কোম্পানির decide insecticide অর্থাৎ decide কীটনাশক সম্পর্কে। আজ আমরা জানবো এই ভিডিওতে এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশক, এর মধ্যে কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে, এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে, কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি এবং ব্যবহার করার সময় কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে, অর্থাৎ এর ডোজ কতটা, সেটা বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং জানবো এর মেয়াদ সম্পর্কে, অর্থাৎ ফসলে আমরা স্প্রে করার পর কতদিন পর্যন্ত আমাদের ফসলকে কীটেদের হাত থেকে রক্ষা করতে পারে, জানবো এর রেনফোর্সনেস, জানবো এর কম্বিনেশন এবং জানবো পরিবেশে এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশক এর বিষক্রিয়তা কতটা এবং সর্বশেষ আলোচনা করব এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, সবার প্রথমে আসি এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশক, এর মধ্যে আমরা দুটো টেকনিক্যালকে দেখতে পাই। একটি হচ্ছে Etofenprox 6% এবং আরেকটি হচ্ছে ডাইফেনথিউরন 25% WG ফর্মে, অর্থাৎ ওয়েটেবল গ্রেনুয়াল, আমরা যাকে সহজে বলি দানাদার ফর্মে আমরা দেখতে পাই, যেটা আমরা অনেকটা দেখবেন ভুজিয়া দানার মতো দেখতে হয়। তো সেই রকম এটি খুব সহজেই জলে গুলে যায়। এবং আমরা যদি এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল Etofenprox এবং ডাইফেনথিউরন এর মোড অফ অ্যাকশনটা দেখি, তাহলে এর মধ্যে আছে সিস্টেমিক অ্যাকশন, এর মধ্যে আছে কন্ট্যাক্ট অ্যাকশন, এর মধ্যে আছে স্টমাক অ্যাকশন এবং আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন। অর্থাৎ এই যে সিস্টেমিক অ্যাকশন, এখানে এই যে Etofenprox এর মধ্যে সিস্টেমিক অ্যাকশন দেখতে পাই, অর্থাৎ আমরা যখন স্প্রে করি গাছে, সেটি গাছের মধ্যে সিস্টেমের মধ্যে প্রবেশ করে কীটেদেরকে দমন করে। কিভাবে না, কীটেরা যখন সেই গাছের পাতার রস বা পাতা চিবিয়ে খায়, কীটেদের সরাসরি তাদের যে স্টমাক বা তাদের শরীরের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি হয় এবং কীটেরা মারা যায়। এর মধ্যে আছে কন্ট্যাক্ট অ্যাকশন। এই যে কন্ট্যাক্ট অ্যাকশন থাকার কারণে আমরা যখন আমাদের গাছে স্প্রে করি, গাছে কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দেয়, যার ফলে কীটেরা কিন্তু প্যারালাইসিস হয়ে পড়ে এবং কীটেরা মারা যায়। এবং বলা যেতে পারে এখানে আমরা নকডাউন অ্যাকশনও দেখতে পাই, যেহেতু এই যে কন্ট্যাক্ট অ্যাকশন আমরা দেখতে পাই এবং তার পাশাপাশি এই নকডাউন অ্যাকশনটিও কাজ করে। কীরকম না, যখনই আমরা স্প্রে করছি এবং সঙ্গে সঙ্গে এই যে কন্ট্যাক্টে আসার মাত্রই কি হয় না, তাদের যে প্যারালাইসিস করে দেওয়ার পদ্ধতি বা এই যে তাদেরকে প্যারালাইসিস করে মেরে ফেলে, সেটি খুব দ্রুত হারে হয়ে থাকে এবং যেই কারণে আমরা এখানে নকডাউন অ্যাকশন বলতে পারি। এবং আছে স্টমাক অ্যাকশন। এখানে যেহেতু সিস্টেমিক অ্যাকশন আমরা দেখতে পাই এবং এই যে প্রথমেই বললাম যে গাছের পাতার রস বা গাছের পাতা যখন চিবিয়ে খায় কীটেরা, তখন তাদের স্টমাকে গিয়ে বা তাদের কেন্দ্রের মধ্যে, কীটেদের কেন্দ্রের মধ্যে স্টমাকে গিয়ে বিষক্রিয়তা তৈরি করে এবং কীটেরা মারা যায়। এর মধ্যে আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটকে কিন্তু দমন করতে পারে এই ধানুকা কোম্পানির decide কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল ইথোফেনপ্রক্স এবং ডাইফেনথিউরন। এর মধ্যে আছে ট্রান্সলামিনার অ্যাকশন, অর্থাৎ আমরা এই যে গাছের পাতার উপরে যখন আমরা স্প্রে করি কীটনাশকটি, সেটি কি হয়, গাছের পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায়, যার ফলে গাছের পাতার নিচে বিভিন্ন দেখবেন রস শোষককারী কীট যেগুলো বাসা বেঁধে থাকে, সেটি কি হয় সাধারণত অন্যান্য কীটনাশক দিয়ে আমরা কিন্তু দমন করতে পারি না। যদি এই ট্রান্সলেমিনার যুক্ত কীটনাশক বা এই ট্রান্সলেমিনার অ্যাকশন যুক্ত কীটনাশক আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে এটিকে খুব ভালোভাবে দমন করতে পারি। তো এই যে ধানুকার কোম্পানির decide কীটনাশকের মধ্যে এই ট্রান্সলেমিনার অ্যাকশন আমরা দেখতে পাই। তো এবার আসি আমরা কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল ইথোফেনপ্রক্স এবং ডাইফেনথিউরান, এটি আপনার aphids, জ্যাসিডস, থিপস, whitefly অর্থাৎ সাদামাছি, এছাড়া মাইটস, বিভিন্ন ধরনের মাইটসকে খুব ভালোভাবে কিন্তু কন্ট্রোল করতে পারে। এছাড়া আমরা কোন কোন ফসলে আমরা এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশককে ব্যবহার করতে পারি, তো কোম্পানি এখানে শুধুমাত্র রিকমেন্ড করেছে লঙ্কার ক্ষেত্রে, কারণ লঙ্কার আমরা দেখেছি একই সাথে aphids, জ্যাসিডস, আপনার থিপস, whitefly এই সবগুলো কীট কিন্তু একই সাথে আক্রমণ করে। তো এদেরকে দমন করার জন্য কিন্তু মেনলি এই decide কীটনাশকটি তৈরি করা হয়েছে। তবে এই যে decide কীটনাশকটি অর্থাৎ ধানুকা কোম্পানির decide কীটনাশকটি, এটি কিন্তু আপনি সমস্ত ধরনের গাছে বা সমস্ত ধরনের ফসলে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। সেখানে আপনি সবজি বর্গীয় ফসলে ব্যবহার করতে পারেন, দানাশস্য জাতীয় ফসলে ব্যবহার করতে পারেন, আপনি ফুলের গাছে ব্যবহার করতে পারেন, ফলের গাছে ব্যবহার করতে পারেন, অর্থাৎ সমস্ত গাছে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এবার আসবো আমরা এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশক এর ডোজ কতটা। তো সাধারণত প্রতি লিটার জলে 2.5 থেকে 3 গ্রাম হারে আমাদের ব্যবহার করতে হবে। তো যদি আমরা 1 একর জমির হিসাবে ধরি, তাহলে 1 একর জমিতে আপনার 500 গ্রাম এই ধানুকা কোম্পানির decide কীটনাশকটি স্প্রে করলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার যদি আমরা মেয়াদের কথা বলি, তাহলে মোটামুটি স্প্রে করার পর 12 থেকে 14 দিন পর্যন্ত আমাদের গাছকে কীটেদের হাত থেকে রক্ষা করতে পারে বা সুরক্ষা দিয়ে থাকে। এবার যদি আমরা রেনফাস্টনেসের কথা বলি, তাহলে এটি স্প্রে করার মোটামুটি 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, আর যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাই। তো এবার চলুন আমরা দেখে নিই এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশক এর কম্বিনেশনের ক্ষেত্রে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এখানে দুটো টেকনিক্যালকে একই সাথে আমরা দেখতে পাচ্ছি এই ধানুকা কোম্পানির ডিসাইডের মধ্যে, একটা হচ্ছে ইথোপ্রেনপক্স এবং একটা হচ্ছে ডাইফেনথিউরান। এখানে আছে কন্ট্যাক্ট অ্যাকশন এবং সিস্টেমিক অ্যাকশন, তাই এর সাথে কোনো রকম আপনার কীটনাশককে মিশিয়ে স্প্রে করাটা উচিত নয় এবং এর সাথে আপনি ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করতে পারেন। তবে আপনি যদি শুধুমাত্র এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশককে সিঙ্গেলভাবে স্প্রে করেন তাহলেই সব থেকে ভালো রেজাল্ট দেখতে পাওয়া যাবে।
তো এবার আসবো আমরা এটি পরিবেশের পক্ষে কতটা বিষক্রিয়তা সৃষ্টি করে বা এটি কতটা ক্ষতিকারক। তো প্রিয় কৃষক ভাইরা, এর মধ্যে যেহেতু আমরা এই যে দুটি টেকনিক্যালকে দেখতে পাচ্ছি, ইথোফ্রেন পক্স এবং ডাইফেনথিউরন, এটি মাঝারি বিষক্রিয়তা সম্পন্ন কীটনাশক। তাই আমরা যখন গাছে ফুল অবস্থায় আসবে বা ফুলের অবস্থায় আপনার পরাগায়নের জন্য মৌমাছির প্রয়োজন হবে, সেক্ষেত্রে আমরা কখনোই এটিকে ব্যবহার করব না। এছাড়া আমরা সমস্ত স্টেজে বা সমস্ত পরিস্থিতিতে কিন্তু আমরা গাছে ব্যবহার করতে পারি। যেহেতু এটি মাঝারি বিষক্রিয়তা সম্পন্ন কীটনাশক, তাই আপনার মাছ, মৌমাছি, কেঁচো, আপনার পাখি এদের পক্ষে কিন্তু মাঝারি বিষক্রিয়তা সৃষ্টি করে থাকে। তো প্রিয় কৃষক ভাইরা, এবার চলুন আমরা দেখে নিই এই যে ধানুকা কোম্পানির decide কীটনাশক বাজারে এর দাম কত। তো মোটামুটি 500 গ্রামের দাম 1200 টাকার আশেপাশে হয়ে থাকে এবং 1 কেজির দাম মোটামুটি 1800 টাকার আশেপাশে হয়ে থাকে। এবং বর্তমানে 250 গ্রামের প্যাকেটও পাওয়া যাচ্ছে, যার দাম মোটামুটি আপনার 650 টাকার আশেপাশে হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইরা, জায়গা বিশেষ এটা আপনার কম বেশি হতে পারে। তো আপনাদের নিকটবর্তী যে কীটনাশকের দোকান, সেখানে আপনি কত দামে কিনলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।